হ্যালো গাইস, আজকে আমাদের রান্না পূজো। আমার ঠাম্মি পাপা কাজ করছে, এ করছে, অনেক রান্না হবে।
কি কি রান্না হবে বলো তো?
বলতে পারবো না।
পারবি না?
এই তো বল ঢ্যাঁড়স,
ঢেঁড়স, কচু, কচুর
ঢেঁড়স ভাজা,
তারপরে
মাটা,
হাত পাগলা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে চচ্চড়ি,
পটল ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, আর ওই বেগুন ভাজা, করলা ভাজা, পুঁই শাক, কুমড়ো, আলু, চচ্চড়ি, মাছ, ইলিশ।
ইলিশ মাছ আর রুই মাছ, ইলিশ মাছ আর রুই মাছ।
কি মাছ আনবে বাবা? কি মাছ আনবে?
ওই তো ইলিশ মাছ।
ইলিশ মাছ, রুই মাছ।
রুই মাছটা, এই মাছগুলো এখন আনতে যাবে তাই তো?
আমাকেও নিয়ে যাবে সাথে।
আচ্ছা ঠিক আছে।
Tata, bye bye. আবার কালকে যখন রান্না পূজো হবে তারপর আবার।
এতে করতেই হয়, যাদের কথা হচ্ছে উচিত।
না না, এখন রান্না হবে তখন দেখানো হবে। এই যে এখানে কাতলা মাছটা ভাজা হচ্ছে। আমার দুই মেয়ে ইলিশ মাছ খায় না, আর আমার হাজব্যান্ডও খায় না, ওই জন্য ওদের জন্য কাতলা মাছ আর আমাদের জন্য ইলিশ মাছ। ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভাজা হবে। আর এখানে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজাও হয়ে গেছে। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো, পটল, আলু সব ভাজা হয়ে গেছে। ইলিশ মাছগুলো ভাজা কমপ্লিট। ইলিশ মাছগুলো ভেজে রেখেছি, কিছুটা রাত্রে আমরা খাবো, আর বা কালকের জন্য যেটা হবে সেটা সর্ষে দিয়ে ঝাল হবে। আর ইলিশ মাছের মাথাগুলো পুঁই শাকের ঘন্টর মধ্যে দিয়ে দেবো। পুঁই শাকের মধ্যে ইলিশ মাছের মাথা দিলে আরও টেস্টি হবে, ভালোও লাগবে। দেখো এখানে পুঁই শাক, আলু, বেগুন, কুমড়ো আর একটু গাজর কেটে রেখেছি, আর চারটে ইলিশ মাছের মাথা ছিল সেগুলো দিয়ে দেবো। প্রায় হয়েই এসছে। তারপরে দেখো আমার রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন রাত আড়াইটে বাজে। এখানে মাছের মাছ ভাজা আর মাছের তেল ভাজা রয়েছে, আর আলু ভাজা, বেগুন ভাজা, ওখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, ভেন্ডি ভাজা, আর পুঁই শাকের চচ্চড়িটা রয়েছে। আর এখানে রয়েছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। তো আড়াইটের সময় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে খেয়ে দিয়ে আমাদের শুতে শুতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। আবার কাল সকাল সাতটার সময় ঠাকুরমশাই আসবে, সেটাও তাড়া ছিল। এখানে দেখো ভাতও হয়ে গেছে। আর এই দেখো ঘড়িতে দেখিয়ে দিলাম রাত আড়াইটে বাজে, সবে রান্না শেষ হয়েছে। তো যাই হোক, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সাতটার সময় ঠাকুরমশাই এসেছিলেন। তো সকালবেলা পুজো হয়ে গেছে, সকাল সকালই পুজো হয়ে যায়।
তো চলো সবাই জানিও কেমন লাগলো ভিডিওটা, কমেন্টসে অবশ্যই জানিও। Tata, bye.